আপনি ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে লাইভ করবেন এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাকে সহজভাবে দেখিয়ে দেব। তো আপনি প্রোফাইলে লাইভ করেন কিংবা পেজে লাইভ করেন, দুটোর সিস্টেমই কিন্তু একই রকম। আপনি প্রোফাইলে যেভাবে লাইভ করবেন পেজেও ঠিক একইভাবে লাইভ করতে পারবেন, দুটোর সেটিং হুবহু একই রকম। ওকে, তো আমি কিন্তু এখন আমার প্রোফাইলে রয়েছি। তো এখন লাইভ করতে হলে আপনি যেটা করবেন, আপনি এখান থেকে হোয়াটস অন your mind এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এই পেজের নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন লাইভ ভিডিও নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই লাইভ ভিডিও অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এইভাবে আপনার ফোনের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এখানে যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো সম্পর্কে প্রথমে আপনাকে জানতে হবে। তো এখানে প্রথমে রয়েছে ফ্ল্যাশ অফ। তো এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ফোনের ফ্ল্যাশ লাইটটা অন হয়ে যাবে। আপনি যদি অন্ধকারে কোনো জায়গায় পড়ে যান তাহলে এখান থেকে ফ্ল্যাশ লাইটটা অন করে লাইভ করতে পারবেন। এরপর দুই নম্বরে রয়েছে মিউট মাইক। তো মিউট মাইক হচ্ছে আপনি যদি মাইক্রোফোনটা বন্ধ করে রাখতে চান তাহলে এখান থেকে ডাইরেক্ট বন্ধ করে রাখতে পারবেন। মানে আপনি লাইভ করার সময় আপনার মাইক্রোফোনটা বন্ধ করে রাখতে পারবেন, লাইভে আপনার কথাগুলো কেউ শুনতে পারবে না। তাই চাইলে এখান থেকে এই অপশানটা ব্যবহার করতে পারেন। তারপর আছে রোটেট। তো এই রোটেট অপশানের মাধ্যমে আপনি আপনার ফোনের পেছনের ক্যামেরা ও সামনের ক্যামেরাটা ওপেন করতে পারবেন। তারপর রয়েছে স্টিকার। তো এই স্টিকার অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন ধরনের স্টিকার দেখতে পাবেন। তো আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা স্টিকার আপনার লাইভে ব্যবহার করতে পারবেন। ওকে, তো এরপর রয়েছে ইফেক্টস। তো এই ইফেক্টস অপশানে যদি ক্লিক করেন তাহলে এখানে অনেক ধরনের ইফেক্টস কিন্তু আপনার সামনে চলে আসবে। আপনি চাইলে আপনার লাইভে এখান থেকে ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তারপর রয়েছে ইনহ্যান্স অফ। তো এই অপশানটা কিন্তু খুবই দরকারি। আপনি লাইভ করার সময় যদি আপনার সাইডে কোনো চেঁচামেচি বা বাড়তি নয়েজ আসে, সেক্ষেত্রে আপনি যদি ইনহ্যান্সটা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার লাইভে বলা কথাগুলো স্পষ্ট হবে, যার কারণে কিন্তু লাইভটা খুবই সুন্দর হবে। এরপর রয়েছে টেক্সট। আপনি লাইভ করার সময় আপনার লাইভের উপরে কিছু টেক্সট লিখে রাখতে পারবেন। তো এখানের এই সেটিংসগুলো সম্পর্কে আশা করি পুরো ধারণাটা পেয়ে গেছেন। ওকে, তো এরপর নিচে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। এই অপশানগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। লাইভ করার জন্য এই অপশানগুলো খুবই দরকারি। তো ডান পাশে এখানে যে থ্রি লাইন অপশান রয়েছে এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড টু your post. তো এটাতে ক্লিক করে আপনি লাইভে যে বিষয়টা নিয়ে লাইভ করছেন সেই বিষয়টা কিন্তু লাইভে লিখে দিতে পারবেন। তারপর দুই নম্বরে রয়েছে চেক ইন। এটাতে ক্লিক করে আপনি কোন লোকেশন থেকে লাইভ করছেন সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, তারপর রয়েছে আর্ন মানি। তো এটার কাজ হচ্ছে আপনার যদি লাইভে মনিটাইজেশন অন থাকে তাহলে আপনি কিন্তু লাইভের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তারপর নিচে আসলে এখানে রয়েছে পোলস অপশান। তো এটার মাধ্যমে আপনি কোনো বিষয় নিয়ে দর্শকদের কাছ থেকে একটা ভোট চাইতে পারেন যে এই জিনিসটা আপনাদের পছন্দ নাকি এই জিনিসটা আপনাদের পছন্দ, সেখানে দর্শকরা তাদের ইচ্ছামতো ভোট দিতে পারবে। তারপর নিচে রয়েছে ফিচার লিঙ্ক। এটার মাধ্যমে আপনি একটা লিঙ্ক লাইভে অ্যাড করতে পারবেন।
আপনি কোনো প্রোডাক্টের প্রমোশন লিঙ্ক অ্যাড করে কেনাবেচা করতে পারবেন। তারপর রয়েছে শেয়ার টু, এটার মাধ্যমে আপনি আপনার লাইভটা স্টোরিতে দেখাতে পারবেন। তারপর রয়েছে অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে রয়েছে অ্যালাউ ভিউয়ার্স টু রিওয়াইন্ড, মানে লাইভটা যখন করা শেষ হয়ে যাবে তখন লাইভটা আপনার ভিউয়ার্সদের কাছে আবারও পাঠাবে। তারপর রয়েছে কমেন্টস, মানে আপনার লাইভে দর্শকরা কমেন্ট করতে পারবে। এরপর এখান থেকে ব্যাকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন মানুষের মতো একটি আইকন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করলে আপনার ফেসবুক ফ্রেন্ডদের এখানে শো করবে। আপনি যাকে যাকে আপনার লাইভটা ইনভাইট করতে চান তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর ডান করে দেবেন। তো এইভাবে সেটিংগুলো করার পর এই গো লাইভে ক্লিক করার সাথে সাথে আপনার লাইভটা চলা শুরু হয়ে যাবে, আপনার লাইভটা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু লাইভ লেখা চলে এসেছে, এখন কিন্তু লাইভ হচ্ছে। তো এভাবে লাইভটা করা শেষ হয়ে গেলে নিচে থেকে ফিনিশ অপশানে ক্লিক করলে আপনার লাইভটা আপলোড হয়ে যাবে। তো আপনি যদি লাইভটা ডিলিট করে দিতে চান তাহলে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবে আপনি ফেসবুক প্রোফাইলে কিংবা পেজে লাইভ স্ট্রিম করতে পারবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।